বিচি পার্টির বিচি পার্টি একটাই আছে, নাথুরামের বংশধরেরা, দালালেরা যারা খুব নাচানাচি করছে, এসআইআর চাই, এনআরসি চাই, ওদের এখন ফটো ফিনিশ হবে। যেটা এনআরসিতে আসামে দেখেছি, এই জিনিস এবার পশ্চিমবাংলায় হবে। আমি আনন্দে আছি, আনন্দে। কিন্তু আজকের একটা খবর, যদি জন্মেছ কেউ বাঙালির ঘরে, তাহলে এই খবর কিন্তু খুব কষ্টের খবর। পানিহাটির প্রদীপ কর আত্মঘাতী হয়েছে। পানিহাটির প্রদীপ কর। এনআরসি, সিএ, এসআইআর এগুলো মাথায় নিতে পারেনি, নিতে পারেনি, আত্মঘাতী হয়েছে। মনে করে দেখুন, দু হাজার উনিশের পরে এনআরসি এনআরসির হাওয়া লাগিয়েছিল এই বাঙালি বিদ্বেষী দল বিচি পার্টি, ভারতীয় জঞ্জাল পার্টি, এবং তখন লাইন দিয়ে সাত আটজন আত্মহননের পথ বেছে নিয়েছিল বাংলা জুড়ে। এটা কোনো রাস্তা নয়। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাঙালির একটা জিনিস মাথায় রেখে দেওয়া উচিত, নিজের প্রাণ নেওয়াটা কোনো কাজের কথা নয়। শক্ত হতে শেখো, একত্রিত হতে শেখো, আর বাঙালি বিদ্বেষীদের গলা টুটি চেপে ধরতে শেখো। যত সময় বাঙালি বিদ্বেষীদের গলা টুটি চেপে ধরা শিখবে না বাঙালি, তত সময় তোমাদের উপরে অন্যায়, অত্যাচার, এই সমস্ত কিছু চলতে থাকবে, এর শেষ নেই। ধাপে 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 শেষ করা হবে বাঙালিকে। আমি বারবার বারবার বলছি, এর শেষ নেই। কখনো এনআরসি, কখনো সিএ, কখনো এসআইআর, তারপরে আবার কি, তারপরে আবার কি, তারপরে আবার কি, আর কখনো শেষ না হওয়া এক প্রক্রিয়ার মধ্যে বাঙালিকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইয়েস। আর যে সমস্ত বিচি পার্টির সমর্থক, যে সমস্ত বিচি পার্টির সমর্থক এনআরসি চাই, সিএ চাই, এসআইআর চাই, বাঙালির জাত শত্রু এরা। চিহ্নিত করুন, চিহ্নিত করুন। এদেরকেও কাঁদতে হবে, এই এসআইআর এর পরে এদেরকেও কাঁদতে হবে। এদেরও একটা ভালো সংখ্যা এসআইআর এ। তো এই দিনটার জন্য আমি অপেক্ষায় ছিলাম যে কবে, কখন, কিভাবে এসআইআর শুরু হচ্ছে পশ্চিমবাংলার বুকে। এসআইআর নিয়ে একটা কথা বলিনি, চুপ করে আমি আনন্দ আনন্দ নিচ্ছি, আনন্দে আছি, চুপ করে আছি। মূর্খের দলেরা মূর্খের দলেরা এই নিয়ে নানান ধরনের কল্প কাহিনী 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 বানিয়ে গেছে। সুকান্ত মজুমদার বিজেপির, সে বলছে এসআইআর থেকে বাদ দিলে সিএ দিয়ে নিয়ে নিবে। আরে হরিদাস পাল, একজন পশ্চিমবঙ্গের যে আদি অধিবাসী বাঙালি, যারা কোনোদিন বাংলাদেশ থেকে আসেনি, বাংলাদেশ দেখেনি, তার চোদ্দ পুরুষের কেউ বাংলাদেশে ছিল না, সেরকম কোন লোকের নাম যদি এসআইআর এ কেটে যায়, তাকে সিএ দিয়ে ঢোকাবি তুই হরিদাস পাল, সুকান্ত মজুমদার? সে কি বিদেশি নাকি? এসআইআর থেকে নাম কেটে যাওয়া মানে সে কি বিদেশি যে তার সিএ দিয়ে নাগরিকত্ব দিয়ে ভোটার লিস্টের নাম ঢোকাবি সুকান্ত মজুমদার, হরিদাস পাল?
আর এই সমস্ত ফাজলামো আর বাদরামোগুলো আপনারা সবাই দেখছেন আর মুখ বুজে সহ্য করছেন। আর সেই জন্যই আমি এসআইআর নিয়ে চুপ ছিলাম। বাদরামি করছে যারা, তাদের বিরুদ্ধে আপনারা দাঁড়াচ্ছেন না, নামছেন না, তাদের পিঠের চামড়া তুলছেন না। তাহলে আপনাদের পিঠের চামড়াটা উঠুক, তাহলে আপনাদের পিঠের চামড়া উঠুক। যখন আপনার পিঠের চামড়া তুলে কাটা ঘায়ে নুনের ছিটে, যেটা বলে না, চামড়া তুলে যেখানে নুন দেবে করে জ্বলবে, তখন আপনাদের মনে হবে আচ্ছা কিছু লোক তো বলছিল এই কথাগুলো, অনেক বলেছে, তখন গালিগালাজ করেছি শুনিনি। আসামেও একইভাবে আমাকে গালিগালাজ করেছিল, করেছিল, আসামেও করেছিল গালিগালাজ। এখন চুপ, এখন আর কথা বলে না এসে, কেউ আছে না আমার এখানে, কেউ আছে না। Photo finish, photo finish. এবার পশ্চিমবঙ্গের বাঙালির পালা। যারা বিচি পার্টির নাথুরামের ঠান্ডা ধরেছ, খুব চেঁচিয়েছ গত কত বছর ধরে, রোহিঙ্গা ধরবে, রোহিঙ্গা, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা আর মুসলমান ধরবে। এবার তোমার পালা, ওহে সনাতনী, এবার তোমার পালা। অপেক্ষা করো, এসআইআরটা শেষ হতে দাও। আমি তোমার ক্রন্দন রোল শুনতে চাই, আমি তোমার বুক ফাটার আর্তনাদ শুনতে চাই, আমি তোমার মায়ের হাহাকার শুনতে চাই। ওহে বরাহনন্দন, আমি শুনতে চাই তোমার মাতার বুক ফাটার আর্তনাদ। এসআইআর থেকে নাম কেটে যাওয়া। আজকে তো চিফ ইলেকশন কমিশনার, সে কার চিফ ইলেকশন কমিশনার আমি জানি না, আজকে তার বক্তব্য তো পরিষ্কার হয়ে গেছে। ভোটার লিস্ট থেকে ভুতুড়ে ভোটার বার করার তার মাথা ব্যথা নেই, ডুপ্লিকেট ভোটার নিয়ে কোনো কথা নেই, ভোটার লিস্টের ইরেগুলারিটিস নিয়ে কোনো কথা নেই। তার কথার ইঙ্গিত হচ্ছে সে যেন সিটিজেনশিপ ডিটেক্ট করতে নেমেছে, সিটিজেনশিপ ডিটেক্ট করতে নেমেছে। কেন আসামকে বাদ দেওয়া হলো? যে ছুতোতে আসামকে এসআইআর এর বাইরে রাখা হয়েছে সেই ছুতো তো রাখার কথা না। কেন রাখা হয়েছে? তার কারণ হচ্ছে বাংলায় যদি নাম কাটা যায় তাহলে বাংলায় বলবে যে আমি তো নাম কাটা গেছে তো কি হয়েছে, আমরা ঢুকিয়ে দেবো। আসামের নাম কাটা গেলে বলতে পারবে না ঢুকিয়ে দেবো। আসামে যদি নাম কেটে যায় বলতে পারবে না যে ঢুকিয়ে দেবো, তখন বলবে না ঢোকানো হবে না। ইতিহাস তাই বলছে, ইতিহাস তাই বলছে। সেই জন্য আসাম বাইরে আছে। এইবার পরে হবে, প্রথমে বাংলাকে সাইজ করা হবে, তারপরে বিচি করে লাভ নেই, বিচি ধরে ঝুলে থেকে লাভ নেই, লাভ নেই। এবার তোমার পালা হোক এসআইআরটা, আমি অপেক্ষায় ছিলাম।
কিন্তু যারা প্রেশার নিতে না পেরে এই যে আত্মহননের পথ নিচ্ছেন, সেটা দয়া করে করবেন না, দয়া করে করবেন না। কি হবে, নাম কেটে যাবে, দেখা যাবে, আমরা আছি, লড়বো। লড়াই শেষ হয়নি, লড়াই তো সবে শুরু হতে চলেছে। আমি বলেছিলাম অনেক আগে, ছয় সাত বছর আগেই বলেছিলাম, বাঙালি জাতির একটা চূড়ান্ত সর্বনাশ না হওয়া পর্যন্ত এই জাতি শুধরাবে না। দালালি করা, দিল্লির দাসত্ব করা, গুজ্জুদের দাসত্ব করা শুধরাবে না। সুতরাং চূড়ান্ত সর্বনাশের দিন আসন্ন, এই চূড়ান্ত সর্বনাশের দিন এখন আসন্ন। অতএব এখন সবাই অপেক্ষা করুন এসআইআর কমপ্লিশনের। বিচি পার্টির বিচি ধরে যারা ঝুলে আছে, কথা দিচ্ছি, তাদের মধ্যেও হাজারে হাজারে মায়ের বুক ফাটা আর্তনাদ আসবে, আমি আনন্দ নেব। কারণ এদের ছেলেমেয়েরা বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিল। আর ওই পার থেকে আসা একটা অংশের রিফিউজি, যারা নিজেদেরকে ধরে নিয়েছিল চরণার্থী, আসলে তো অবৈধ অনুপ্রবেশকারী, তারা জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম সিএ দিয়ে নাগরিকত্ব পাবে। এবার হবে হিসেব, হিসেবের সময় এসে গেছে। বারবার বলেছি সময় আসবে, হিসেব হবে। আমাকে যতই গালি দাও, যতই গালি দাও, হিসেব তো হবে। হিসেবের সময় আগত, আসবে এবং এসে গেছে। এখন বিচি পার্টির বিচি ধরে যারা ঝুলে আছে এসআইআর এর পরে, তাদের একটা বড় অংশের হাহাকার আমরা শুনবো, আনন্দ নেব। যারা এসআইআর, এনআরসি এগুলো নিয়ে চিন্তিত, বিচি পার্টির বিচি ধরে যারা ঝুলে আছে তাদের জন্য বলছি না, তাদের জন্য তাদের বাপ আছে, মোদির চা আছে, মোদির চা তারা বাঁচাবে। অন্যান্য যারা আছে ঘাবড়াবেন না, আপনাদের নাম থেকে লিস্ট থেকে নাম কেটে দিলেও কিছু করতে পারবে না, ও আবার ঢোকানোর মতো সব ব্যবস্থা, রাস্তা সব করা হবে আইনভাবে, আইনত। সুতরাং চিন্তার কিছু নেই, ঘাবড়াবেন না, একত্রিত হন, কণ্ঠ ছাড়ুন জোরে, আওয়াজ এত বড় আওয়াজ, এত জোরে আওয়াজ দিন, দিল্লিতে বসা গুজ্জুদের কাঁপুনি ওঠে। এই কাজটা করুন, এটা হচ্ছে কাজের কাজ। আত্মহননের পথ বেছে নেওয়া কোনো কাজের কাজ না, কোনো বড় ব্যাপার নয়। সেটা করে আপনি কিছুই প্রমাণ করে যেতে পারলেন না। দুঃখের বিষয়, আজকে বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য এরা বাঙালি জাতির বিরুদ্ধে নানান ধরনের আইন কানুন এই সমস্ত বানিয়ে বাঙালির রাতের ঘুম কেড়ে নেওয়ার চেষ্টা করছে। বাঙালিকে তার বাঙালি যাতে তার স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে না থাকে, লেখা পড়া কাজকর্মের মধ্যে না থাকতে পারে, তারা যাতে সারা দিন রাত আগামী একশো বছর ধরে বাঙালি কাগজপত্র আর এই নাগরিকত্ব নিয়ে ঢুকে থাকে, ঢুকে ধ্বংস শেষ হয়ে যায়, এই কাজটা দিল্লি করছে।
দিল্লির দাসত্ব বাঙালি করেনি কোনোদিন, আজকেও করবে না। ব্রিটিশের রাজা রাজত্ব ব্রিটিশের দাসত্ব করেনি, মুঘলের দাসত্ব করেনি, তুমি কে হে ভাই? গণতান্ত্রিক পথে রাস্তায় নেমে আওয়াজ দিতে হবে সবাইকে। এই জিনিস চলতে দেওয়া যেতে পারে না। অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গার নামে দেশভাগের বলি হয়ে যারা এসছে এই পারে, তাদের বিরুদ্ধেও কিছু করা যাবে না। আর যারা এখানে অরিজিনাল তাদের উপর তো নাই। এই রাজ্যের বুকে যারা বাঙালিরা আছে তারা এই রাজ্যের ভূমিপুত্র। যারা বিহার, ইউপি ওই দিক থেকে এসছে তারা আমাদের এই জায়গার ভূমিপুত্র নয়, তারা সিএ দিয়ে নাগরিকত্ব পাবে। এবার হবে হিসেব, হিসেবের সময় এসে গেছে। বারবার বলেছি সময় আসবে, হিসেব হবে। আমাকে যতই গালি দাও, যতই গালি দাও, হিসেব তো হবে। হিসেবের সময় আগত, আসবে এবং এসে গেছে আইনভাবে, আইনত। সুতরাং চিন্তার কিছু নেই, ঘাবড়াবেন না। একত্রিত হন, কণ্ঠ ছাড়ুন জোরে, আওয়াজ এত বড় আওয়াজ, এত জোরে আওয়াজ দিন, দিল্লিতে বসা গুজ্জুদের কাঁপুনি ওঠে। এই কাজটা করুন, এটা হচ্ছে কাজের কাজ।